Sorry sorry sorry, আমার একটু লেট হয়ে গেল। কেউ অ্যাবসেন্ট নেই তো? সবাই প্রেজেন্ট আছে তো?
Yes sir.
ঘেটু, তুই আবার উচ্চ সুরে কথা বলছিস? তোকে না বলেছি গলা নামিয়ে কথা বলতে?
Sorry sir.
বেশ, সবাই চুপচাপ বস। শোন, আমার কথা একদম মন দিয়ে শোন। কারো কাছে যদি কোনো টুকলি, মাইক্রো জেরক্স, চুটি বই, mobile phone, calculator, smart watch, computer, laptop, desktop, projector থেকে থাকে, তাহলে আমার কাছে জমা দিয়ে যা। না হলে পরীক্ষা চলাকালীন ওইসব যদি কারো কাছে পাই, তাহলে কিন্তু তাকে এক্সপেলডও করবো না, খাতা ক্যান্সেলও করবো না, ডাইরেক্ট 2000 টাকা স্পট ফাইন করে দেবো। আর ফাইন না দিতে পারলে 6 মাস তিহার জেলের ঘানি টানবি। এখনও সুযোগ আছে, জমা দিয়ে যা। লাস্ট ওয়ার্নিং দিলাম কিন্তু। তার মানে কারোর কাছে কিছু নেই, তাই তো?
স্যার, আমার কাছে মোবাইল ফোন আর কম্পিউটার আছে।
মোবাইল ফোন আর কম্পিউটার বের কর তাড়াতাড়ি, পকেট থেকে বার করে আমার টেবিলে জমা দিয়ে যা।
স্যার, ওগুলো এখানে নেই, আমার বাড়িতে আছে।
ঘেটু, বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করিস না, তাহলে তোকে কিন্তু পরীক্ষার আগে 2000 টাকা স্পট ফাইন করে দেবো।
স্যার, আমার কাছেও স্মার্ট ওয়াচ আছে বটে।
বের কর তাড়াতাড়ি।
স্যার, ওটা বাড়িতে আছে বটে।
লেবু, পাকামিটা একটু কম কম কর, না হলে তুইও স্পট ফাইনের শিকার হবি কিন্তু। স্যার, অ্যান্সার লেখার জন্য আমার হাতটা একদম তুড়বুড় তুড়বুড় করছে। স্যার, তাড়াতাড়ি কোশ্চেন পেপার দিন স্যার। সাইলেন্ট সাইলেন্ট। আরেকটা কথা মন দিয়ে শোন, কারো যদি পায়খানা প্রস্রাব লাগে বা জল তেষ্টা লাগে, তাহলে সে হাফ টাইমের পরে বাইরে যাবে। আর একবার একজন ছাত্রই বাইরে যাবে, দুজনকে একসাথে ছাড়া যাবে না।
স্যার, দুজন ছাত্র যদি একসাথে প্রস্রাব লাগে তখন কি হবে বটে?
তখন একজন চেপে রাখবে আর একজন বাইরে যাবে।
স্যার, দুজনের মধ্যে কে চেপে রাখবে একটু বলবেন?
একদম ভেরি সিম্পল, যার প্রথমে লাগবে সে আগে বাইরে যাবে।
স্যার, আমি বলতে চাইছি দুজনেরই যদি একসাথে লাগে তাইলে কি করবে বটে?
লেবু, তুই ফালতু বক বক বন্ধ কর, না হলে কিন্তু তোকে আমি সত্যি সত্যি স্পট ফাইন করে দেব। নে, তোদের কোশ্চেন পেপার আর অ্যান্সার শিট দিচ্ছি, কোশ্চেনের মধ্যেই অ্যান্সার লিখবি। সবাই কোশ্চেন পেপার অ্যান্সার শিট পেলি তো?
Yes sir.
এই ঘেটু, 2000 টাকা বাইর কর, বাইর কর 2000 টাকা।
কেন স্যার?
উচ্চ সুরে কথা বলার জন্য তোকে 2000 টাকা স্পট ফাইন করলাম।
আর হবে না স্যার, এবারকার মতন ছেড়ে দিন।
আর কোনো কথাই শুনবো না, তুই বার কর 2000 টাকা।
স্যার, একটু ডিসকাউন্ট করুন।
এটা কি শপিং মল পেয়েছিস যে ডিসকাউন্ট করব?
স্যার, আমার কাছে এখন 2000 টাকা নেই।
তাহলে ফোন পে কর, গুগল পে কর, পেটিএম কর।
মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইল আনিনি।
তাহলে তুই কারো কাছ থেকে সুদে টাকা ধার নে।
স্যার, এমনিতেই ধার দেনায় জর্জরিত হয়ে গেছি, আর ধার নিতে চাই না।
বেশ, এই নে, তোকে ফাইনের স্লিপটা দিলাম। 7 দিনের মধ্যে তুই ফাইনটা ব্যাংকে জমা করে আসবি। দেখিস, 7 দিন পেরিয়ে গেলে তোর নামে কিন্তু এফআইআর হয়ে ওয়ারেন্ট বেরিয়ে যাবে।
ওকে স্যার, আজকে আমি ফাইনটা জমা করে আসব।
সবাই তাহলে কোশ্চেন পেপার অ্যান্সার শিট পেলি তো? সবাই সবাই রাইটিং স্টার্ট করো। Ready, steady, go.
বাহ, দারুণ কোশ্চেন এসেছে তো। এটা আমি জানি, এটাও আমি জানি, এটাও আমি জানি, এটাও আমি জানি, কিন্তু এটা তো জানি না, এটাও তো জানি না, এটাও তো জানি না, আর একটাও তো জানি না।
কি রে ঘেটু, বিড় বিড় করে কি বলছিস রে?
আরে বন্ধু, ফার্স্ট পেজের সব কোশ্চেনগুলোর অ্যান্সার আমি জানি, কিন্তু তারপরের পেজ থেকে একটা কোশ্চেনের অ্যান্সারও আমি জানি না।
কি বললি? তুই শুধু ফার্স্ট পেজের সব কোশ্চেনের অ্যান্সারগুলো জানিস? আরে পাগল, ফার্স্ট পেজের ওগুলো কোনো কোশ্চেন না। ফার্স্ট পেজে তো শুধু নাম, ক্লাস, সেকশন আর রোল নম্বর লিখতে বলেছে। ফেলু, কি পয়েন্ট, আওয়াজ হচ্ছে কেন? কালু, কালু, তুই এদিক ওদিক ঘাড় ঘুরাস না, তোর ঘাড়টা সোজা কর, না হলে তোর ঘাড়ে কিন্তু স্পন্ডেলাইটিস হয়ে যাবে।
ঘেটু, এই ঘেটু, এই ঘেটু, ঘেটু।
কি রে পেচি, তুই সাপের মতো ঘেটুকে হিস হিস করছিস কেন রে? বেশি হিস হিস করিস না, তাহলে কিন্তু ঘেটু প্যান্টের মধ্যে হিসু করে দেবে।
Sir, sir.
কি হলো হাবলু, আবার স্যার স্যার করছিস কেন?
স্যার, 3 নম্বর কোশ্চেনে একটা বানান ভুল আছে।
তুই সঠিক বানানটা জানিস তো?
হ্যাঁ স্যার, জানি।
তাহলে চিল্লাচিল্লি না করে বানানটা নিজেই ঠিক করে নে। কালু, তোর ঘাড়টা সোজা কর, কিন্তু তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, না হলে এবার কিন্তু তোকে 2000 টাকা স্পট ফাইন করে দেবো।
স্যার, একটু বাইরে যাব।
কেন বাইরে যাবি কেন?
স্যার, বাইরে আমার ব্যাগের থেকে জ্যামিতি বাকসটা বের করে নিয়ে আসব।
বাংলা পরীক্ষার দিন তুই জ্যামিতি বক্স দিয়ে কি করবি?
স্যার, তাড়াতাড়ি পরীক্ষা শেষ করে খাতাটা ডিজাইন করব, খাতায় ফুলের ছবি আঁকবো।
তোর খাতায় ফুলের ছবি আঁকতে হবে না, পরীক্ষা হয়ে গেলে চুপচাপ বসে থাকবি।